মর্নিং সব সকলকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। ঘড়ির কাঁটা সাড়ে নটার ঘরে। এখন আমি স্নান সেরে চলে এসেছি, দোকান থেকে এসে স্নান করলাম। স্নানটা করে আজকে পুজো দিব। এই যে পুজো পুজো দিব, তারপরে এই যে ফুল পুজো দিব। যেহেতু কালকে একাদশী গেছে, তো কালকে থেকে মানে উপোস টুপোসই আছি মোটামুটি, ওই সাবু টাবু খেয়ে আছি। তো আজকে একাদশী, আজকে সকাল সকাল ভাবলাম একটু পুজোটাই দিয়ে দিই। সকাল সকাল পুজো করতে আমার খুব ভালো লাগে, যেহেতু সুযোগ হয় না বলে আমার মানে হয় না, পুজোটা দেওয়া হয় না। তো আমি চলে এলাম ঠাকুর ঘরে, পুজোটা দিব, তারপরে চাটা খাবো পরে। এই যে দেখো, এই বাবারে ফুল ফুটেছে, দেখো কি দারুণ লাগছে, কি সুন্দর ফুল ফুটেছে। দেখো ছাদের গাছের ফুল দেখো, অসাধারণ অসাধারণ, কতগুলো ফুল ফুটেছে দেখো। এই দেখো জবা ফুল ফুটেছে, স্থলপদ্ম ফুটেছে, কত ফুল ফুটেছে। এই দেখো সাদা ফুল ফুটেছে, এই দেখো সাদা ফুল ফুটেছে, পুরো সাদা ফুল। আর এখানে একটা জবা ফুলও ফুটেছে, দারুণ লাগছে, দারুণ। তারা ফুল প্রচুর ফুটেছে, এই যে তারা ফুলও ফুটেছে। সে ফুল ধরলে মানে সবারই মনটা ভালো হয়ে যায় না, কি সুন্দর লাগছে দেখতে। তো আমি এখন ঠাকুর ঘরে এলাম, ঠাকুর ঘরে পুজো টুজো দিব, দিয়ে পুজোটা দিয়ে তারপরে ইয়ে করবো। ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে আগে, মেজে ঘরটা মুছবো, মুছে নিয়ে তারপর ফুলগুলো তুলে নিই, যেগুলো যেগুলো ফুটেছে। কালকে একটা তুলে নিই, যদিও বা একটা ছিল। এত সুন্দর লাগছে। সকাল সকাল পুজো দিতে পারলে না মনটা একটু ভালো হয়ে যায়, কিন্তু উপায় থাকে না, যদিও যেহেতু দোকানে যেতে হয়, দোকান থেকে এসে। আজকে একটু তাড়াতাড়ি এসেছি বলে চানটাই করে নিলাম আগে। দেখো কি সুন্দর সুন্দর ফুল, দেখেছো?
সাড়ে দশটা পৌনে এগারোটা বাজছে এখন। তো এখন বসলাম চা নিয়ে, পুজো টুজো কমপ্লিট করে এখন বসলাম চা নিয়ে। এখন একটু চাটা খাবো, মাথাটা একটু ঠান্ডা করব, তারপরে রান্নার দিকে যাব। তা এখন চাটা না খেলে তো মাথাটা ঠিক থাকবে না, তো ওই জন্য চাটা খেয়ে নিই, তারপরে ভাত বসাবো। কুর্তি অর্ডার করেছিলাম, এখনই এলো, দেখি কেমন এসছে কুর্তিটা। কালারটা ভালো লাগছে, এই দেখো কালারটা খুব সুন্দর, কিন্তু কটন, কটনের জন্য নিয়েছি, কেননা গরমের দিন তো একটু কটনগুলো বেশি ভালো লাগে পরতে আমার। লিওন কটন এগুলো বেশি ভালো ভালো লাগছে দেখতে না? দোকান টোকানে যেতে হয় তার জন্যই নিলাম।
ওইদিকে আমার পুজো কমপ্লিট হয়ে গেল, চাটা খেয়ে কমপ্লিট হয়ে গেছে। খাওয়ার পরে আমি চলে এসেছি, এই যে আজকে ঠাকুরকে দই চিড়ে দিয়েছিলাম, তো ওটাই ব্রেকফাস্ট করে নিলাম। আর এদিকে চলে এলাম রান্নাঘরে, আর মুসুরের ডাল মুসুরির ডাল আর মটরের ডাল দুটোকেই আমি একসাথে করেছি আজকে। ভিজিয়ে নিয়ে এটাকে সিটি মেরে নেব। তো প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর ডালটা মানে বাটিতে বসাইনি, যেহেতু মটর ডাল আছে সেদ্ধ হবে না, তো এখানে প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। তো প্রেশার কুকারে দুটো সিটি মেরে নেব। তারপরে আমি ওখানে মানে ওইদিকে আলুটা আর আমটা কেটে নেবো, আলু ভাজা করব। তো আমটা কেটে নিলাম। আমটা বেশ সুন্দর ছিল, একদম ছোটো দেখে একটাই নিয়েছিলাম, তো ভালো ছিল আমটা। তা আমটা ছোটো ছোটো করে পিস পিস করে নিলাম। করে নেওয়ার পরে ডালটা এখানে দেখলাম সিটি পড়ে গেছে, দুটো দু তিনটে সিটি দিয়েছি, তো ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি একজনের সাথে কথা বলছিলাম, তাই ফোনে ফোনটা নিয়ে আছি। আর এই যে এইদিকে দেখো ডালটাও সেদ্ধ হয়ে গেল। আজকে রান্নাতে সেরকম আমি মানে তরকারি টরকারি করিনি, তো ডালে জলটা লাগবে গরম জল, ওই জন্য আমি কড়াইয়ে আগে গরম করে নিয়েছি। তো তারপরে ডালটা মানে ডালটা তো সেদ্ধ হয়েই গেছে, তো এখানে একটু আমটা একটু ভাজা ভাজা করে নেব, তার উপরেই দিয়ে দেবো ডালটা। তো সর্ষা ফোড়ন দিয়ে দিলাম আর শুকনো লঙ্কা দিয়ে আমটাকে একটু মানে নাড়াচাড়া করে নেব হলুদ আর লবণ দিয়ে। তারপরে আমি ডালটাকে দিয়ে দেবো ওই কড়াইয়ের মধ্যে। ডালটা একটু ফুটে না নামিয়ে নেব, সেদ্ধ হয়ে যাবে আমগুলো। তো তারপরে আলু ভাজাটা বসাবো। তো দেখো ডালটা আমি করে নিলাম। তারপরে আমি কড়াইটাকে ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে আবার বসিয়ে দিলাম ওইটাতে আলু ভাজা। তা আগে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তারপর একটু জিরে ফোড়ন দেবো। জিরে ফোড়ন দিয়ে আলু ভাজাটা বেশি ভালো লাগে খেতে। তো তারপরে দিয়ে দিলাম আলু ভাজা। তো আজকে কী বলছিলাম যেন, তো আমার আজকে সবজি রান্না করিনি, মানে তরকারি কিছু করিনি, আজকে ভাজাভুজি দিয়ে দুপুরের খাবারটা সেরে নেবো। কেননা আলু ভাজা করলাম আর হচ্ছে তোমার এরপরে করলা ভাজাটা করব। আর তারপরে এই ভাত হলো আর আম ডাল। এখন তো মানে গরমের দিন তো একটু মাছ টাছগুলো খুব একটা ভালো লাগে না, একটু নিরামিষ খাবারটা বেশি ভালো লাগে খেতে। তার মধ্যে একটু টক টক হলে তো বেশি ভালো লাগে, চাটনি বা টক এগুলো, মানে ডাল, টক ডাল। তো তারপরে ওই যে ওই গ্যাসে আমি একটু অল্প করে চা বসিয়েছিলাম, মানে চা করে রাখা ছিল, তো মাম খায়নি বলে ওর জন্য চাটা ঢাকা ছিল, বললো আমাকে গরম করে দিতে, গরম করে দিলাম। তারপরে এই যে এখানে আমি এখানে করলাটা ভাজা বসাবো, তো করলাটাও আমি ভেজে নিলাম, মানে একে একে আমি রান্নাটা করেই সেরেই নিলাম আগে, কেননা বসে থাকলে তো দেরি হয়ে যাবে, তার জন্য আগে দেরিও অনেকটাই হয়ে গেছে, প্রায় একটার ঘরে কাটা চলে গেছে। তো আমি এখন করলাটা ভাজা ভাজা করে নিলাম। তো তারপরে আমি একটু বেসনও গুলে নিয়েছিলাম কয়েকটা বেগুনি করার জন্য, যে আলু ভাজা আর করলা ভাজা দিয়ে কেমন করে ভাত খাবে, তার জন্য বেগুনি করে নিলাম। মাম তো আবার বেগুনিটা ছাড়া ভাত খেতে ভালোবাসে না, নিরামিষের দিন একটু ডাল বেগুনি হলে বেশি ভালোবাসে খেতে। তো বেশি ভাজিনি, পাঁচটার মতন বেগুনি ভেজেছি, ওটা হয়ে গেছে একবেলা। তো এই যে দেখো বেগুনিগুলো লাল লাল করে ভেজে নিলাম। তো ফাইনাল কী কী করলাম দেখো, ডাল করেছি, এই যে আলু ভাজা, করলা ভাজা, আর তার নিচে আছে ভাত। এই যে ভাতটা দেখ, এই যে করলাটাতে পেঁয়াজ দিয়ে ভাজা করি, তো আমি আজকে নিরামিষের জন্য পেঁয়াজ দিইনি এটার মধ্যে, শুধুই করলাটা ভাজা করেছি। আর এখানে হচ্ছে ভাত, আর আর এইখানে হচ্ছে মাছের মাথা দিয়ে পেঁয়াজ দিয়ে একটা ঘন্টর মতন করেছিলাম, তো সেটা তোমাদের সাথে আর শেয়ার করিনি। তো ওইটা নিরামিষ আমি আগে করে নিয়েছিলাম, তারপরে।
তো সন্ধেবেলা একটু মিষ্টি টিফিন করছি, এই যে ওই এটাকে কি বলে, রস রসমালাইয়ের মতন মিষ্টি এনেছে, রাধারানীতে পাওয়া যায়, খুব সুন্দর মিষ্টিটা খেতে। তো একটু মিষ্টিটা খেয়ে নিই, তারপরে একটা জায়গায় যাব, একটু তোমাদের সাথে তোমাদেরকেও নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি, একটা জায়গায় যাব। তো অনেক দিন ধরে ভাবছি যাব যাব, তো যাওয়া আর হয় না, তো আজকে ভাবছি যাই। এখন এখন তো সন্ধে সাড়ে সাতটা বাজছে, দোকান থেকে চলে এসেছি। দোকান থেকে আসার পরে এখন আমাকে গ্যাস পরিষ্কার করতে হবে। কাজের মেয়েটা আসেনি কাজ করতে, কাজের দিদিটা, আর নোংরা হয়েছে। মানে আমি আজকে গ্যাস মুছেছি একবার, মোছার পরে আবার ইয়ে রান্না করেছি তো, তো ওই জন্য নোংরা হয়ে আছে। তো এসে আমি পরিষ্কার করবো সব, দেখতে একদম বাজে লাগছে, ওই জন্য একটু খেয়ে নিই আগে, খিদেও পেয়েছে সন্ধ্যেবেলা। আর তারপরে যাব একটা জায়গায়, গিয়ে ওখান থেকে আসবো, আসার পরে গ্যাস ট্যাস পরিষ্কার করবো, তারপরে রাত্রে খাবো। হ্যাঁ হ্যাঁ, তোর জন্য ফুচকা টুচকা সব নিয়ে চলে আসবো। তো যাই একটু বাইরে, বললাম যে একটু মানে কি বানাতে দিব একটা জিনিস, যাচ্ছি তোমাদেরকে নিয়ে দেখাচ্ছি। আজকে একটা স্পেশাল কাজ করতে যাচ্ছি, তোমাদেরকে পরে জানাবো। ফুচকা নিয়ে বাড়িতে যাচ্ছি এখন, ফুচকা নিয়ে। ফুচকা খেয়ে পেট ভরে গেল আমাদের।
কিরে রাত্রে খাবি না? ভাত খাবি না? রাত্রে ডিনার কমপ্লিট।
রান্নাঘরের অবস্থা দেখ কি অবস্থা হয়ে আছে রান্নাঘরে। এগুলো এখন সব গোছাবো আমি। মানে গ্যাস ট্যাসের অবস্থা কি, আজকে পরিষ্কার করা হয়নি, কাজের দিদিটাও আসেনি, তাই জন্য এখন নোংরা হয়েছে। আমি এখন সব পরিষ্কার করব। সবুজ গামলাটা উপরে আছে নাকি রে? এখন গামলাতে করে আমি সব বাসন টাসন সব মানে ইয়ে করে রাখবো, উঠিয়ে রাখবো, দিয়ে গ্যাস ট্যাস সব মুছে নেবো। এই যে আমাদের গপুকে দেখে নাও, এই যে গপু দেখো। এখন গপুকে গপুদেরকে মানে শুয়াবে, শয়নে দেবে। তা আমি এখন বাসন টাসনগুলো সব করবো। গ্যাসের জায়গা একদম চকচকা করে দিলাম, পরিষ্কার। পরিষ্কার না থাকলে ভালো লাগে দেখতে? কি ছিল, নোংরা হয়েছিল। আর যেগুলো লাগবে না সেগুলো আমি এই যে এখানে, যেগুলো লাগবে না সেগুলো এই যে এখানে রেখে দিলাম, এগুলো সকালে মাজা হবে। আর এই যে গ্যাস ট্যাস পরিষ্কার হয়ে গেল, পরিষ্কার করে নিয়ে এখন একটু চা খাবো। রাত্রি নটা বাজছে, এখন একটু চা খাবো, চা বিস্কুট খাবো। যাই হোক, চাটা খাইনি সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা এসে তো একটু মিষ্টি মিষ্টি খেয়ে নিলাম, ওই জন্য আর চা খেতে ইচ্ছা করলাম না, তখন একটু পরে খাবো। তো এখন একটু একটু খাবো, একটু ঘুম ঘুম পাচ্ছে, তো আমি একটু চা খাই। তো মামকে বললাম একটু চা বানা, ওই একটু সন্ধ্যাবেলা চাটা ওই বানাই, তো ওর হাতে চাটা ভালো লাগে খেতে। তো আমি বললাম যে তুই একটু চাটা বানা, তো এখন ওই চা বানাবে, চাটাই খাবো। আর তো রাত্রে তো খাওয়া দাওয়া বললামই, ফুচকা খেয়েছি বলে পেটটা ভরে আছে, মিষ্টিও খেয়েছিলাম সন্ধ্যাবেলা দোকান থেকে এসে এসে মিষ্টি খেয়েছিলাম। তো আর কিছু খাবো না, খেতে ভালো লাগছে না, একটু জল খাবো বেশি করে। আর মাম মাম কিছু খাবে না বলছে, ওরও পেটটা ভরা আছে। আর যেটুকুটা ভাত আছে ওই ভাতে হয়ে যাবে, ওর বাবা যদি খায় তো খাবে, না খেলে ওরও খেতে চাইছে না। যাই হোক, তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ইউ মানে ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। তো গুড নাইট, টাটা, সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।